হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা GURU.Markets আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি অনুগ্রহ করে আপনাকে এই ভিডিওটিকে আগে থেকে একটি রাজকীয় থাম্ব সাপ দিতে বলছি। প্রকল্পের উন্নয়নের জন্য আপনার লাইক খুবই গুরুত্বপূর্ণ। GURU.Markets আমরা আপনার সাথে কোম্পানির বর্তমান কর্মক্ষমতা তুলনা করা হবে Wells Fargo and Co ticker W F C. এই পর্যালোচনাটি পয়লা জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets corporation Wells Fargo and Co উপশ্রেণীর অন্তর্গত। ব্যাংক হোল্ডিং ঊননব্বইটি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে অধ্যয়নের অধীনে কোম্পানির প্রতিটি পরামিতি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাই। টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার সামাজিক নেটওয়ার্কে কোম্পানির বিশ্লেষণ শেয়ার করুন। কোম্পানির বাজার মূলধন Wells Fargo and Company W F C দুইশো আট ডলার নব্বই সেন্ট বিলিয়ন, দুই হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Wells Fargo and Company W F C আট দশমিক দুই এক পাঁচ শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় একশো ছেষট্টি ডলার বাষট্টি সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল দুই হাজার একশো বিয়াল্লিশ dollar billion. Wells Fargo and Co সাত দশমিক সাত সাত আট শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share Wells Fargo and Company W F C বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে আট দশমিক দুই এক পাঁচ শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন সাত দশমিক সাত সাত আট শতাংশ।
যা বাজার মূল্যের শেয়ারের তুলনায় পাঁচ শতাংশ কম। বাজারের প্রতিষ্ঠানের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য। খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির ঋণের পরিমাণ দুইশো ছিয়াত্তর ডলার দশমিক পাঁচ নয় সাত বিলিয়ন। বইয়ের মূলধনের আর্থিক দায় মূলধনের একশো ছেষট্টি শতাংশ। কোম্পানির ঋণ স্তরের ফলাফল খারাপ, মাইনাস এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত বারো দশমিক পাঁচ, যখন উপশ্রেণীর গড় হল দশ, যা উপশ্রেণীর গড় থেকে কুড়ি শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের তার উপার্জনের মূল্যায়ন। সহনীয়, শূন্য পয়েন্ট। গত বারো মাসে লাভের পরিমাণ সতেরো হাজার পাঁচশো বিরাশি ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় উনিশ হাজার আটশো সাতচল্লিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা এখন থেকে বারো দশমিক নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল এক দশমিক সাত। এক দশমিক তিন এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে একত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন। সহনীয়, মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল এক লাখ কুড়ি হাজার একশো চল্লিশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো দশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, এবং এটি এখন থেকে তেরো শতাংশ বেশি। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। বিক্রয় মার্জিন হল চৌদ্দ দশমিক ছয় শতাংশ, যার উপশ্রেণীর গড় তেরো দশমিক তিন শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক দশমিক তিন শতাংশ। উপশ্রেণীতে সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার নয় দশমিক এক সাত নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের বারো শতাংশ বৃদ্ধি।
এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Wells Fargo and Co সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ হল নয়শো চব্বিশ ডলার হাজার, যেখানে উপশ্রেণীর জন্য এক হাজার তেত্রিশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দশ দশমিক ছয় শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিটি কর্মী প্রতি লাভের পরিমাণ সাতাত্তর দশমিক আট হাজার ডলার। উপশ্রেণীর গড় সহ একশো দুই দশমিক আট হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চব্বিশ শতাংশ। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অংশ পাঁচশো বত্রিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা সাতশো একাত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পঁয়তাল্লিশ শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য রাজস্বের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল এক দশমিক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক দশমিক সাত শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য পঞ্চাশ শতাংশ স্তর দেখায় Wells Fargo and Co. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পঞ্চাশ শতাংশ। গড়ে উপশ্রেণীর শেয়ারগুলি প্রায় শেয়ারের মতোই উদ্ধৃত হয় Wells Fargo and Company W F C. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Wells Fargo and Company W F C এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখব যে বারো মাসেরও বেশি কোম্পানির share Wells Fargo and Co পঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ পরিবর্তন দেখায়। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে আঠাশ দশমিক ছয় শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট স্কোর ঘোষণা করার আগে, দয়া করে আপনার রেটিং লিখুন Wells Fargo and Co. এই পর্যালোচনা মন্তব্য। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: দশ পয়েন্টের মধ্যে বিয়োগ শূন্য দশমিক পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর এক দশমিক পাঁচ পয়েন্ট।
আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে আপনি দেখতে পারেন যে সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্টের স্কোরের বিপরীতে Wells Fargo and Company W F C. আসুন অর্ডারের টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক প্রাইসিং ইনফরমেশন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Wells Fargo and Co তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU.Markets সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি চুক্তি খুলবেন না Wells Fargo and Co অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সব শান্ত ভিড়।